জিয়া পরিবার যে ফাতেমা বেগমকে কতটা মূল্যায়ন করে তা আজ আবারও প্রমাণিত হলো। আজ সকালে বেগম জিয়ার কবর জিয়ারত করতে এসে জিয়া পরিবারের সদস্যদের গাড়িতে যে দৃশ্যটি চোখে পড়েছে তা অনেককেই আবেগে স্তব্ধ করে দিয়েছে। গাড়ির ভেতরে জাইমা রহমানের ঠিক পাশেই বসেছিলেন সেই ফাতেমা বেগম, যিনি কোনোদিনই শুধু একজন গৃহকর্মী ছিলেন না, ছিলেন বেগম জিয়ার নীরব ছায়াসঙ্গী, দিনের পর দিন পাশে থাকা একজন আপন মানুষ। ভাবা যায়, এমন সম্মান, এমন মানবিকতা সব পরিবার পারে না। এই ছোট্ট দৃশ্যটি দেখে অনেকের চোখ ভিজে উঠেছে, কারণ এটি প্রমাণ করে যে জিয়া পরিবারের কাছে ফাতেমা বেগম কোনো সাধারণ কর্মী নন, তিনি পরিবারের একজন অবিচ্ছেদ্য অংশ। ফাতেমা বেগম দু হাজার দশ সাল থেকে বেগম জিয়ার সেবায় নিয়োজিত। ষোলো বছর ধরে তিনি নেত্রীর ছায়ার মতো পাশে ছিলেন, হাসপাতালে, বিদেশে চিকিৎসায়, এমনকি কারাগারেও আদালতের অনুমতিতে। বেগম জিয়াকে তিনি মায়ের মতো করে আগলে রেখেছেন, সেবা করেছেন, ভালোবেসেছেন। জানাজা ও দাফনের সময়ও তিনি কফিনের পাশে হেঁটেছেন, অঝোর ধারায় কেঁদেছেন। আজ তাকে হারিয়ে ফাতেমা বেগমের চোখে শুধুই শূন্যতা। এই শোক ভাষায় প্রকাশ করার মতো নয়। কিন্তু জিয়া পরিবার ভুলে যায়নি তার নিঃস্বার্থ ভালোবাসা, নীরব শ্রম এবং অদৃশ্য অবদান। আজকের এই দৃশ্য, গাড়িতে জাইমা রহমানের পাশে বসা, যেন এক নিঃশব্দ শ্রদ্ধাঞ্জলি। ফাতেমা বেগম হয়তো পদে বড় কেউ নন, কিন্তু সম্মানে তিনি অনেক বড় একজন মানুষ। আর এই সম্মানই বলে দেয় জিয়া পরিবার কেবল রাজনীতির পরিবার নয়, এটি একটি মানবিক মূল্যবোধ সম্পন্ন পরিবার। আল্লাহ বেগম জিয়াকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং ফাতেমা বেগমকে এই শোক সহ্য করবার মতো তৌফিক দিন, আমিন। জানা গেছে, শুক্রবার সকালে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান। পরিবারের প্রায় বিশ জন সদস্যকে সঙ্গে নিয়ে সকাল সাড়ে দশটার দিকে তিনি জিয়া উদ্যানে পৌঁছান, যেখানে তারা দীর্ঘ সময় মোনাজাতে অংশ নেন এবং সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে ফিরে যান। কবর জিয়ারতের সময় পরিবারের সদস্যদের সবাইকে স্থির, শান্ত ও সংযত থাকতে দেখা গেছে। জাইমা রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন বেগম জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান সহ পরিবারের নিকটাত্মীয়রা। এই সময় সবাই মোনাজাত করেন, বেগম জিয়ার জন্য দোয়া করেন। এদিন কবর জিয়ারতের সময় ফাতেমাকে দেখা গেছে নীরবভাবে দাঁড়িয়ে থাকতে, একদম চুপচাপ, নিশ্চুপ। সেই নীরবতায় ছিল গভীর শূন্যতা, এমন এক শোক যেন পৃথিবীর সবচেয়ে অমূল্য কোনো জিনিস তিনি হারিয়ে ফেলেছেন। চোখে জল, মুখে কোনো কথা নেই, শুধুই অসীম বেদনা। ফাতেমা বেগম কখনো মিডিয়ায় কথা বলেননি, কোনো দাবি বা অভিযোগ তোলেননি, কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করেননি। এই নীরবতাই তাকে আলাদা করে তুলেছে। ফাতেমা বেগম বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনীতিবিদ নন, কোনো সরকারি কর্মকর্তা নন, কিন্তু তিনি একটি বিশ্বাস, ত্যাগ ও নীরব ভালোবাসার নাম, যা বেগম জিয়ার জীবনের দীর্ঘ সময় জুড়ে অবিচ্ছেদ্য ছিল। এর আগে গত একত্রিশে ডিসেম্বর পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বেগম জিয়াকে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। দাফনের আগে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তাকে গার্ড অফ ওনার প্রদান করা হয়। তার আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউ সংলগ্ন বিশাল এলাকায় অনুষ্ঠিত হয় তার ঐতিহাসিক জানাজা, যেখানে লাখো মানুষ শেষ বিদায় জানায়। আল্লাহ তাআলা বেগম জিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং ফাতেমা বেগমকে এই শোক সহ্য করবার মতো তৌফিক দান করুন। আমিন।